মায়ের হাতে বানানো তালের বড়া রেসিপিটি দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। চলো তাহলে দেখা যাক উপকরণে কী কী নেওয়া হয়েছে। এখানে চাল গুঁড়ো করে নেওয়া হয়েছে বন্ধুরা, আর এখানে তালটাকে ঘোরা হচ্ছে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আশা করি তোমরা বুঝতে পারবে আর রেসিপিটি ভালোও লাগবে তোমাদের। গ্রাম বাংলার তালের বড়া রেসিপি। আর তালটা ঘোরা হয়ে গেছে, চালের মধ্যে তালটাকে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম আমি, এখানে সামান্য ময়দা দিয়েছি। একই সঙ্গে এখানে কিছু উপকরণ দিতে হবে, যেমন স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, মিষ্টিটা তোমরা যেমন পছন্দ করবে সেভাবে মিষ্টিটা দেবে তোমরা, যেহেতু তালের বড়া মিষ্টি নাহলে খেতে ভালো লাগবে না। আর অল্প সামান্য কালো জিরে দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। আর এদিকে আমার তেল গরম হয়ে গেছে, একে একে তালের বড়াগুলো মা তেলের উপর ছেড়ে দিচ্ছে। মা কিন্তু সব কিছুই করছে আর আমি শুধু ক্যামেরা করছি আর লাস্টে একটু হেল্প করছিলাম আমি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। গ্রাম বাংলা মায়ের হাতে তালের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন তো লাইক করনি, প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি শৈবাল, আমার Saibal's Natural Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা বন্ধুরা। যেইভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো সেই একই রকমভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি নিয়ে নিলাম, একবার হয়ে গেল। আবার একে একে মাছ ছাড়ছে তেলের মধ্যে। তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা। একবার তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে সমস্ত বড়াগুলো মা ভেজে নিচ্ছে আর আমি উল্টে নিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর লাগছে দেখতে বলুন, একদম রসগোল্লার মতো। আমার মা যেইভাবে তালের বড়া বানালো বন্ধুরা, তোমরাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে, তোমাদেরও সত্যি খুব ভালো হবে আর খেতে খুব অসাধারণ হয়েছিল বন্ধুরা। অনেকে সুজি দিয়ে বানাও, ময়দা দিয়ে বানাও, কিন্তু আমরা গ্রামের মানুষ তো, তাই চাল আর ময়দা দিয়েই বানিয়েছি। চালের পরিমাণটা বেশি রাখবে আর খেতে সত্যি ভালো লাগবে। যারা এখন পর্যন্ত লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় হয়ে এসছে বন্ধুরা। এবার আমি নিয়ে নিচ্ছি। খুব কড়াও করবে না, বেশি কড়া করলে না লাল হয়ে যাবে আর তিতকুড়ি লাগবে।
হয়ে গেছে, এবার নিয়ে নিলাম। আমি শৈবাল, আমার শৈবাল নেশা ব্লকে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা বন্ধুরা। আর আমার মায়ের হাতে বানানো তালের বড়া রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। একদম নরম তুলতুলে তালের পকোড়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।